Assalamu alaikum. I'm Arya from batch number eight Z S two five five three and my instructors are Mahfuz sir and Promi ma'am. Today I came here to share some of my feelings about HEXA'S Zindabazar. Actually, the days spent I here, those are very memorable and valuable moment in my life. And if I talk about HEXA'S Zindabazar, then I have to say just it's a blessing that I got a chance to participate as a participant in HEXA'S Zindabazar. আমি আসলে এসএসসি পরীক্ষার পর যে কয়েকটা মাস আমরা ফ্রি থাকি, আমি ভেবেছিলাম যে আমি সময়টাকে কোনোভাবে কাজে লাগাবো। তো তখন মনে হলো যে why English is very important for us. তখন ভাবলাম যে ইংলিশ যদি না জানি তাইলে আসলে আমরা ওয়ার্ল্ডে, এখনের ওয়ার্ল্ডে অ্যাটলিস্ট আমরা কোনোভাবে কোপ আপ করতে পারবো না। That's why I was searching for a good English center, and now I am satisfied because of HEXA'S Zindabazar, because আমার কয়েকজনের কাছ থেকে আমি খুব বেশি সাজেশন পেয়েছি HEXA'S জিন্দাবাজারে পড়ার জন্য। অ্যান্ড then আমি ফার্স্টে যখন আসছিলাম আমি ভেবেছিলাম আমার জার্নিটা কেমন হবে, কিন্তু আমি এখন খুবই স্যাটিসফাইড এটা নিয়ে। আমি HEXA'S জিন্দাবাজারে পড়েছি দুই মাস স্পোকেন স্পোকেন কোর্সে। তো এই দুই মাসটা আমার জন্য খুবই মেমোরেবল। শুধু ইংলিশ শেখার জন্য HEXA'S Zindabazar না, এটা আমাদেরকে সামাজিক হতে যেরকম সাহায্য করেছে, আমি অনেক ফ্রেন্ডস বানিয়েছি, দেন অনেক এক্সপিরিয়েন্স ছিল আমার HEXA'S Zindabazar নিয়ে। আর যদি এখন আমি বলি হেক্সাসের কিছু ফেসিলিটিস নিয়ে, HEXA'S আসলে আমাদেরকে প্রচুর ফেসিলিটিস দিছে। HEXA'S জিন্দাবাজারে অনেক ফেসিলিটিস আছে যেগুলো আমরা মানে sylhet এর বাইরে এমনকি বাংলাদেশেও হয়তো বা অনেক জায়গায় পাবো না। তো একদম প্রথমেই বলি যে সব ধর্মের জন্য একদম উপাসনালয় শুরু করে আমাদের হেক্সাসে নামাজের টাইমও দেওয়া হয়। তারপর এখানে প্রচুর কম্পিটিশন আছে, যেমন ডিবেট কম্পিটিশন আছে, set speech competition, word competition, vocabulary test. So এগুলা শুধু আমাদেরকে যে মানে নিজেদেরকে পারফেক্ট করতে না, এটা আমাদেরকে অনেক ইন্সপায়ার করেছে। আর আমার বেচে আমি টোটাল ছয়টা ভোকাবুলারি টেস্ট দিছি, তো আলহামদুলিল্লাহ ছয়টাতেই আমার হাইয়েস্ট ছিল। তো এটা আমি মনে করি না যে শুধু আমাকে ভোকাবুলারিতে পারফেক্ট করছে, এটা আমার আমাকে আমি ফিল করি যে আমাকে কি পরিমাণ এটা ইন্সপায়ার করেছে। আমি এখন আমি যখন হেক্সাসে ভর্তি হওয়ার আগে আমি এবল ছিলাম না সবার সাথে ইংলিশে কথা বলার। আমি সবার সাথে ইংলিশে কথা বলতে আমার খুবই লজ্জা লাগতো, শাই ফিল করতাম। But now after completing this batch, I think I am able to speak English in front of many people. So এটা শুধু আমাকে ইন্সপায়ার করেনি, এটা আমার মধ্যে কনফিডেন্স লেভেল বাড়িয়েছে। আর আমার ফ্যামিলি মেম্বারও খুব বেশি সাপোর্টিভ ছিলেন, হেক্সাসের ফ্যাকাল্টি মেম্বারও প্রচুর সাপোর্টিভ। আমি যদি আমার ইনস্ট্রাক্টরদের কথা বলি, Mahfuz sir and Promi ma'am just great. তারা আমাদেরকে প্রত্যেকটা টাস্কে এত বেশি সাপোর্ট করেছেন, আমাদেরকে মোটিভেট করেছেন। আর হেক্সাসের ফ্যাকাল্টি মেম্বাররাও খুব হেল্পফুল। তাদেরকে আমরা যখন যে প্রবলেমই কথা বলছি, তারা খুবই আমাদেরকে চেষ্টা করেছেন হেল্প করার। তো আমাদের ডিবেট কম্পিটিশন ছিল। আমি প্রথমে খুবই মানে নার্ভাস ছিলাম, হয়তো আমি কথা বলতে পারবো না, বাট যখন আমি ডায়াজের সামনে দাঁড়িয়েছি, I was very satisfied because আমার একটু নার্ভাস লাগে নাই, কারণ HEXA'S আমাদেরকে প্রতিনিয়ত ইংলিশ শিখতে এবং ইংলিশ কথা বলার জন্য এনকারেজ করেছে, ইন্সপায়ারেশন দিয়েছে। হেক্সাসের আরেকটা বড় ফেসিলিটিস হলো স্পিকিং কেয়ার। স্পিকিং কেয়ারে যখন আমরা প্রতিদিন এক ঘন্টা করে আমাদের ইংলিশে কথা বলতে হয়, আর ওখানে কয়েকটা রুলস আছে, এর মধ্যে সব থেকে ইন্টারেস্টিং রুলস হলো যে যদি আমরা কথা বলি, পার ওয়ার্ড আমাদেরকে দশ টাকা করে দিতে হবে, পে করতে হবে। সো এটা I think শুধু পেমেন্টের জন্য না, এটা আমাদেরকে ইংলিশে কথা বলার যে ফ্লুয়েন্সিটা, ওইটা মেক করতে অনেক বেশি হেল্প করেছে। আমার ব্যাচটা শেষ হয়ে গেছে, আমি আমার ব্যাচের প্রত্যেকটা মেম্বারকে মিস করব, বাট now আমি খুবই স্যাটিসফাইড এন্ড আমার ব্যাচ থেকে আমি TopPerformer হয়েছি। এই টপ পারফর্মারের জন্য আমি সার্টিফিকেট পেয়েছি, এই মেডেল পেয়েছি as a top performer. And তারপর আমি রেগুলার, আমি কোনোটা ক্লাস মিস দিইনি, রেগুলার ক্লাসে প্রেজেন্ট ছিলাম, সেজন্য আমি ক্রেস্ট পেয়েছি এজ অ্যাটেন্ডেন্স অ্যাওয়ার্ড। আর হেক্সাসের আরেকটা বড় কম্পিটিশন হলো ওয়ার্ড কম্পিটিশন এবং স্পোকেন স্টার কম্পিটিশন। সো এই স্পোকেন স্টার কম্পিটিশনে আমি শাইনিং স্টারের একটা অ্যাওয়ার্ড পেয়েছি। এগুলো শুধু আমাকে ইংলিশে ফ্লুয়েন্স করেনি, আমাকে সবার সামনে কথা বলার জন্য কনফিডেন্স বাড়িয়েছে, আমার নিজের কনফিডেন্স লেভেল গ্রো করেছে। এবং এখন আমি বিশ্বাস করি যে আমি যদি চাই, আমরা যদি চাই, শুধু আমাদের ইচ্ছা শক্তি দরকার, আর বাদ বাকি সব কিছু আমাদের HEXA'S HEXA'S জিন্দাবাজারই হেল্প করবে। সো আজকে আমার ফিলিংসটা শেয়ার করার জন্য আমি এসেছিলাম। I hope আমি আমার ফিউচারে অনেক বেশি সাকসেসফুল হব, আর এটার পিছনে অবশ্যই HEXA'S জিন্দাবাজারের অনেক অবদান থাকবে। অ্যান্ড আমি বিশ্বাস করি যে HEXA'S Zindabazar শুধু ইংলিশ লার্নিং সেন্টার না, এটা আমাদের সবার জন্য একটা বড় পাওয়া। যারা এবং যারা এখানে পড়ার জন্য সুযোগ পেয়েছে, আমি বিলিভ করি প্রত্যেকটা পার্সন খুবই লাকি। সো এটাই ছিল আজকের আমার কথা, বক্তব্য। I hope আপনাদের ভালো লেগেছে। আমাকে আপনাদের সবার দোয়াতে রাখবেন। আসসালামু আলাইকুম।